হ্যালো ভিউয়ার্স, তো আমি আজকের এই ভিডিওতে যে জিনিসটা দেখানোর চেষ্টা করব সেটা হচ্ছে যে রাজশাহীতে ঘুরতে আসলে আপনি কিভাবে রাজশাহী রেলগেট থেকে লালন শাহ্ মুক্ত মঞ্চে যাবেন এবং সেখান থেকে কিভাবে পদ্মার পাড় দেখতে পাবেন। তো আপনি রাজশাহীর যেই স্থানে নামুন না কেন, রেল স্টেশন থেকে এই জায়গাটা খুব একটা বেশি দূরে না। রেল স্টেশনে যদি নামেন বা বাস স্টেশনে রাজশাহীর যদি নামেন কেন্দ্রীয় বাস টার্মিনালে, তাহলে সেখান থেকে এই স্থানে আসতে, এই স্থানটা হচ্ছে রেলগেট, এখানে আসতে আপনার 5 টাকা নেবে অটো ভাড়া। রিক্সা আসলে হয়তো 20 টাকা নিতে পারে। তো এই জায়গাটাকে বলা হয় রেলগেট, ঠিক আছে? এই হচ্ছে রেলগেট। আমি রেলগেট থেকে আমি দূর থেকে দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে রেলগেটের মূল ভিত্তি স্থাপন। আর এখানে যাদের দেখছেন তারা হচ্ছে যে ছাত্র বৈষম্য আন্দোলন চলার সময় যে ছাত্ররা যে স্কাউটের আওতায় যে ট্রাফিক আইন কন্ট্রোল করছিল, এটা হচ্ছে সে। তো আমি এখান থেকে সরাসরি জিরো পয়েন্টের দিকে যাব এবং জিরো পয়েন্ট থেকে ফায়ার সার্ভিস মোড়, ফায়ার সার্ভিস মোড়ের পরে যাব লালন শাহ্ মুক্ত মঞ্চ, তারপরে যাব হচ্ছে পদ্মার পাড়। তো আমি লো ভেহিকেলস ইউজ করব। জিরো পয়েন্ট, তো আমি এখন যাব বাজার জিরো পয়েন্ট।
এটা হচ্ছে রানী বাজার মোড়।
তো অটো আমাকে নামাই দিয়েছে গণকপাড়া মোড়ে। এটা জিরো পয়েন্ট না, আমি চেষ্টা করছি এখন জিরো পয়েন্টে যাওয়ার। আমি আপনার যে জায়গাটায় নামলাম সেটা হচ্ছে গণকপাড়ার মোড়। সেখান থেকে আপনি মানুষকে বললেই বলে দিবে জিরো পয়েন্টের দিকে কিভাবে যেতে হয়। তো গণকপাড়া মোড় থেকে আপনি জিরো পয়েন্টের দিকে যাবেন যেভাবে আমি যাচ্ছি। আপনার জিরো পয়েন্টটা হচ্ছে দক্ষিণ পাশে, হ্যাঁ, গণকপাড়া থেকে দক্ষিণ পাশের দিকে আপনি যদি একটু হাঁটেন তাহলে আপনি জিরো পয়েন্টে চলে যেতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে জিরো পয়েন্ট। এটাই হচ্ছে জিরো পয়েন্ট। এটা চিনার আরেকটা বিষয় হচ্ছে যে এখানে একটা বড় লাইট পোস্ট আছে এরকম, আরেকটা ডিসপ্লে বোর্ড আছে, ইলেকট্রনিক ডিসপ্লে বোর্ড। আমি আপনাকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা জিরো পয়েন্টের এলাকা। জিরো পয়েন্ট এলাকাটা খুব ব্যস্ত, এখানে সবাই শপিং করে, এখান থেকে বিভিন্ন জায়গায় যাতায়াত করা যায়। ভিউয়ার্স, এই হলো জিরো পয়েন্টের রাস্তা। আর এখান থেকে যদি আপনি এই হচ্ছে, এই পাশটা হচ্ছে উত্তর সাইড, এটা হচ্ছে পশ্চিম সাইড, এই পাশ হচ্ছে পূর্ব সাইড। আর এইদিকে বড় একটা মসজিদ আছে, সাহেব বাজার বড় মসজিদ। এখন যদি আমি পদ্মার পাড় বা লালন শাহ মুক্ত মঞ্চ যেতে চাই তাহলে আমাকে এই রোডে যেতে হবে, আরডি মার্কেটের রোডে। ঠিক আছে, আরডি মার্কেটের রোডে অটোতে উঠলে বা রিক্সাতে উঠলে, যদি রিক্সায় উঠেন তাহলে আপনাকে বলতে হবে লালন শাহ মুক্ত মঞ্চ যাবো। আর যদি অটোতে উঠেন তাহলে আপনাকে ফায়ার সার্ভিস মোড়ে নামতে হবে।
ফায়ার সার্ভিস মোড়ে নামার পরে আমি হেঁটে যাব, এটা হচ্ছে আমার বর্তমান প্ল্যান। আপনারা যদি রিক্সা নিতে চান, সময় বাঁচাতে চান, সেখানে একটু ভাড়াটা বেশি লাগবে। আমি অলরেডি উঠে গেছি অটোতে, আমার অটো এখন চলতে লেগেছে, ঠিক আছে। তো অটো চলার সময় আশেপাশে যদিও আমি ক্যামেরা মুভ করব না, কিন্তু আমি আপনাদের বলতে থাকবো যে আসলে এত দূর যাওয়ার পরে আসলে কি আছে, ঠিক আছে। তো এই যে সামনে একটা ডিসপ্লে দেখতে পাচ্ছেন, ব্ল্যাক বোর্ড। ডিসপ্লেটা যেহেতু দিনের বেলায় অফ থাকে তো সন্ধ্যার পর চালু হয়। এই ডিসপ্লেটার ডান পাশে আপনি পাবেন ডাচ বাংলার এটিএম বুথ এবং বাম পাশে আরডি মার্কেট। বাম পাশে সাইনবোর্ডটা থেকে গেল, আমি ক্যামেরা ওইদিকে ঘুরাইনি তো এই জন্য। তো আমরা এখন সামনের দিকে যাচ্ছি, অটোতে যাওয়ার কারণে আমরা 0.2 ফায়ার সার্ভিস মোড়ের দিকে যাচ্ছি। হ্যাঁ, অনেক মজার মজার দৃশ্য দেখতে পাবেন, আপনি ভিডিওর সাথেই থাকুন, ঠিক আছে। আমাদের এই এলাকাটা সবচেয়ে ব্যস্ততম এলাকা। হ্যাঁ, এই যে একটু গেলেই ডিসপ্লেটার একটু পরে কিন্তু বাম পাশে একটা প্রাইম ব্যাংক আছে। আর এই যে কারটার অপোজিটে সামনের দিকে আরেকটু যাক, হ্যাঁ। তাহলে ভিউয়ার্স, আপনাদের স্বার্থে ভিডিওটা করা। হ্যাঁ, অটোটা যখন অ্যারাউন্ড 2 মিনিট ডিসপ্লে অ্যাডভার্টাইজ বোর্ডের 2 মিনিট পরে এই যে এখন হাতের ডান পাশে আপনি পাবেন হচ্ছে যে অ্যাপেক্সের শোরুম আছে। এখানে অনেক কাঁচা বাজারও বিক্রি হয়, ঠিক আছে। আর এই যে সামনে এই মোড়টাকে, এই মোড়ে আপনার কাঁচা বাজার বিক্রি হয়। এই যে এখানে যে ফ্লাইওভারটা দেখছেন, এই ফ্লাইওভারের কাছে আপনি যে কোনো ধরনের কাঁচা বাজারের সবজি পেয়ে যাবেন। যেহেতু অটোওয়ালা হচ্ছে যে যাত্রী উঠাচ্ছে, এই জন্য গাড়িটা থেমে থেমে চলছে। হ্যালো ভিউয়ার্স, দেখছেন কিভাবে স্টুডেন্টসরা দায়িত্ব পালন করছে। আসলে 2024 সালে যে আন্দোলন হয়েছে সেটা আসলে বিশ্বাস করা যায় না। মানে 15 দিনে কিভাবে একটা প্রধানমন্ত্রীকে রিমুভ করা হয়, ঠিক আছে। এই যে ক্রসিং জেব্রা, আমরা ক্রসিং জেব্রার পরে এখানে হাতের বাম পাশে আপনার থেকে গেল রাজশাহী কলেজ, ঠিক আছে। এই যে এটা হচ্ছে রাজশাহী কলেজ, এই জেব্রা ক্রসিং এর এখানে রাজশাহী কলেজ, বাম দিকে ফলো করলে আপনি দেখতে পাবেন। রাজশাহী কলেজের এরিয়াটা আপনার রেড কালারের রং দেয়া থাকে। তা আমার উদ্দেশ্য হচ্ছে রাজশাহীর একটা দর্শনীয় জায়গা হচ্ছে লালন শাহ মুক্ত মঞ্চ। আপনারা যখন রাজশাহী ঘুরতে আসবেন, যদি মনে হয় যে একটা ফাঁকা জায়গাতে একটু বসবো, একটু মানে কক্সবাজারের মতো একটু ফিলিংসটা নিব, তাহলে লালন শাহ্ মুক্ত মঞ্চ হচ্ছে সবচেয়ে বেটার জায়গা। কারণ সেখান থেকে আপনি যে কোনো খাবার ভাজা পোড়া সেখানে পাবেন এবং সেই সাথে আপনি ফাঁকা জায়গাও পাবেন বসার জন্য। তো আমরা হচ্ছে 2-1 মিনিটের মধ্যেই ফায়ার সার্ভিস মোড়ে চলে আসব। আর আপনি যদি রিক্সাতে আসতে চান তাহলে আপনার রিক্সা সরাসরি লালন শাহ্ মুক্ত মঞ্চে চলে যাবে। 40 থেকে 50 টাকা বা 30 টাকা ভাড়া নেবে, কারণ ভাড়া এক একটা রিক্সাওয়ালা এক একটা ভাড়া চায়। হ্যাঁ, এই যে আমাদের ডান পাশে থেকে গেল রাজশাহী জাদুঘর। এখন যে জায়গায় উদ্দেশ্য করে ভিডিওটা তৈরি করছি আমি কিন্তু সেই জায়গারই শুট নিব, এই জন্য আপনাদেরকে ওই জায়গার ভিডিওটা দেখাচ্ছি না। তো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি অবশ্য। এই জায়গাটিকে আপনার বলা হয় ফায়ার সার্ভিস মোড়, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ফায়ার সার্ভিস মোড়। আপনি একবার দেখে নিতে পারেন জায়গাটাকে। সিএনবি মোড়ের রাস্তা, আমরা যেদিক থেকে এসেছি জিরো পয়েন্টের রাস্তা। আর আমি বলেছি যে আপনাকে লালন শাহ্ মুক্ত মঞ্চ যাব, ওইটা যাওয়ার রাস্তা হচ্ছে যে এইটা, ঠিক আছে? এখন হচ্ছে যে যেটাকে বলছে আপনার পদ্মার পাড় বা লালন শাহ্ মুক্ত মঞ্চ, সেটার রাস্তা সেই দিকে অগ্রসর হচ্ছে। তো আমি প্রথমে কোথায় নেমেছি? আমি প্রথমে নামলাম আপনার রেলগেট। রেলগেটে নামার পরে আপনি যে স্থান থেকে ট্রাভেল করুন না কেন রেলগেটে নামতে হয়, ওখান থেকে যে কোনো জায়গায় যাওয়ার সুবিধা হয়। তো রেলগেটে নামার পরে আমি চলে আসলাম 5 টাকা অটো ভাড়া দিয়ে আপনার জিরো পয়েন্টে। জিরো পয়েন্টে থেকে আসলাম ফায়ার সার্ভিস মোড়ে। আর ফায়ার সার্ভিস মোড় থেকে আমি হেঁটে যাচ্ছি পদ্মার পাড়, রাজশাহীর সবচেয়ে লোকালয় জায়গা, যেখানে এই মুহূর্তে মানুষ থাকবে না, কারণ এখন হচ্ছে যে আপনার দুপুরের সময়। কিন্তু আমি জায়গাটা আপনাকে দেখাতে পারবো, ঠিক আছে? যেই জায়গাটা এখন ফাঁকা থাকবে সেইখানে 4টার পর বা বিকাল 5টার পর এতটাই লোকের সমাগম হয় যে ধাপ ফেলার জায়গা থাকে না। তো ঠিক আছে, আমি হেঁটে যাচ্ছি, আপনারা হচ্ছে ভেহিকেলস ইউজ করবেন। রিক্সাতে ফায়ার সার্ভিস মোড় থেকে এই লালন মঞ্চ পদ্মার পাড় লালন শাহ মুক্ত মঞ্চে যেতে 20 টাকা বা 10 টাকা নিতে পারে। আর হেঁটে গেলে তো হেঁটেই গেলে। রাজশাহী থেকে অন্য কোথাও অন্য কোনো জায়গায় গেলে সে যে ধরনেরই ব্যক্তি হোক ডিস্টার্ব ফিল করতে পারে বা মানুষের ডিস্টার্ব করে। তবে আমার জানা মতে বাইরে থেকে যখন কেউ রাজশাহীতে ঘুরতে আসে, রাজশাহী সিটিতে আসার পরে এ ধরনের ডিস্টার্ব ফিল হয় না। কারণ এখানকার মানুষজন এটা মনে করে যে আমি নিজে যেমন যে আচরণটা সমাজের কাছ থেকে আশা করি, সে আচরণটা অন্যরাও আশা করে। এটা আমি অন্য কোথাও পাইনি। আমি নিজেও ঢাকা গিয়েছিলাম, রাস্তায় হাঁটার সময় সামান্য একটু ধাক্কাধাক্কির কারণে মারধর শুরু হয়ে গেছে, কিন্তু রাজশাহীতে এটা হয় না। রাজশাহীটা হচ্ছে যে সবাই শান্তিপ্রিয় মানুষ এবং সবাই শান্তির সাথে এখানে বসবাস করতে চায়। আর যে জায়গাতে বিকেল 5টার পরে অনেকগুলো মানুষ যাওয়া আসা করবে, সেই জায়গাটা আমি আপনাকে এই মুহূর্তে দেখাবো, ঠিক আছে? আর এখানে যে শুধু ঘোরায় যায় তা না, বিভিন্ন ধরনের খাবার নিয়ে বিভিন্ন ধরনের মানুষ বসে, ফুচকা, চটপটি, বাদাম, ঠিক আছে? মাঝে মাঝে সার্কেসওয়ালা বসে, সার্কেস নিয়ে। এখানে ছোট ছোট স্টল আছে যেখানে আপনি চা খেতে পারবেন, chocolate, ice cream, burger, everything that you need, a humans need, সবকিছুই, হিউম্যানস নিডের সবকিছুই আপনার এই জায়গায় পাওয়া যাবে। তো অ্যাকচুয়ালি এখানে বিকেল 5টার পরেই বেশি লোকজন যাতায়াত হয়, এই জায়গায় যাতায়াত করে।
এখন আমি ভিডিও বানানোর স্বার্থে, একটু হারি আপ করার স্বার্থে এই অসময়ে দুপুরবেলায় চলে এসেছি। তবে আপনারা এই জায়গায় ঘুরতে আসলে হোটেলে থাকবেন, রাজশাহীর হোটেলে উঠবেন। হোটেলে উঠার পরের দিন অন্যান্য কাজ সারার পরে আপনি এই জায়গায় যদি আসতে চান যে আমি একটু রাজশাহীর পদ্মার পাড়ে ঘুরবো, 4:30-র পর বা 5:30-তে বা 5 o'clock আপনি এখানে আসতে পারেন। আর এইখানে আসলে আপনার এই জিনিসটা ফিল হবে যে আপনি এই মুহূর্তে কক্সবাজারে আছেন। আমি যদি এখন বা কেউ যদি রাজশাহী থেকে রাজশাহীর বাইরে না যেতে পারে, এখানে আসলে ওই ফিলটা অনুভব করে। এখন যে জায়গাটি দেখছেন, এই জায়গাটি যে এখন একদম ফাঁকা, 5টার পরে কিন্তু এতটা ফাঁকা পাবেন না। এসব এখানে মাঝে মাঝে আপনার রাজশাহী সাংস্কৃতিক সংগঠন যেটা আছে, তারা এখানে বাদ্যযন্ত্র নিয়ে এসে বসে। আর এই যে জায়গাটা দেখছেন, এটা হচ্ছে আমাদের গ্যালারি, এটা হচ্ছে লালন শাহ মুক্ত মঞ্চ। এই গ্যালারি পুরোটাই লোড থাকে। কেউ কেউ বা এইখানে এসে এই আকাশে আপনার ওই ড্রোন, ন্যানো ড্রোন গুলো ফ্লাই করে। ঠিক আছে, আমি মাঝে মাঝে আসি, সব সময় আসি না। এখানে এসে বসতে পারেন। এই যে এই জায়গাগুলো দেখছেন, এখানে প্রত্যেকটা ছোট ছোট বিক্রেতা এসে বসে। তারা তাদের ঝালমুড়ি বিক্রি করে, কেউ ফুচকা বিক্রি করে। এটা অলরেডি একটা ফুচকার দোকান, ঠিক আছে। আর এই ভিডিওটা শুট করা হচ্ছে আপনার 2024 সালে যে ছাত্র আন্দোলন হচ্ছিল সেই সময়, যার কারণে অ্যাক্টিভিটি এতটাই কম। তো সরকার গঠন করার সময় এই ভিডিওটা শুট করা হচ্ছিল, যার কারণে আপনি কোলাহল দেখতে পাচ্ছেন না। তবে বিকেল 5টার পর এখানে মানুষ আসবে, এটা আমি শিওর। এখন আমি আগাচ্ছি হচ্ছে পদ্মার পাড়ের দিকে। যে জায়গাটা থেকে দূরের দিকে তাকালে মনে হয় যে এটা একটা সি বা সাগর, যেটা একটু আগে আপনাকে বলছিলাম যে এটা অনেকটা কক্সবাজারের মতো ফিলিংস দেয় আমাকে, আপনাকেও দিবে। আপনি যখন এখানে ঘুরতে আসবেন আপনাকেও সেই ফিলিংসটাই দেবে।
খুব মিষ্টি একটা এলাকা। এই জায়গায় পানি বেশি হলেও ভালো লাগে, পানি না থাকলেও ভালো লাগে। তবে এখন উচ্চ মাত্রার সানসেট, আমার গায়ে খুব হাই লেভেলের সানলাইট পড়ছে, ঠিক আছে। আর আমি অনেকটা এক্সাইটেড হয়ে ভিডিওটা বানানো শুরু করেছি, যার কারণে উইদাউট প্রিপারেড যে এখানে রোদ পড়তে পারে বা আমি একটু সান প্রোটেকশনের জন্য কিছু নিই, এরকম কোনো ব্যবস্থা করিনি, সোজা বাড়িয়ে গেছি। আপনি যখন কোনো কিছু করতে চান, আপনি যখন কোনো কিছু করতে চান আর ওই মুহূর্তে বাধা আসে, তখন অনেকটা খারাপ লাগে। তো বাধা আসবে বলতে এই যে ছাত্র আন্দোলন চলছিল, এটার কারণে বাধা, না তো আরো আগে আমি ভিডিওটা করতে পারছিলাম। চারিদিকে সবুজ, এই যে দেখছেন, এই যে গাছগুলো আছে, এগুলো এতটা বড় ছিল না, ঠিক আছে, এগুলো সব ছোট ছোট ছিল। আমি আজ থেকে 2-3 মাস আগে যখন এসেছিলাম তখন এগুলো অনেক ছোট ছিল, হ্যাঁ। তো এগুলো এখন দেখছি বড়, কারণ আমি এখানে সব সময় আসি না। আমি আমার আসার মধ্যে গ্যাপ থাকে আপনার অ্যারাউন্ড 3 মাস, 1.5 মাস পর পর আমি এখানে রাউন্ড মারি। তবে আসলে আমার লাইফটা এইভাবে চলছে যে একটানা 2 বছর কাজ করে নিব, আজীবন বসে খাবো, কারণ রয়্যালিটি বেসিস ইনকাম করার চেষ্টায় আছি আমি। প্যাসিভ ইনকাম অলরেডি একটা চালু আছে, আপনারা ওটার নাম অনেক সময় সবাই ওই ওয়েবসাইটে কাজ করে না, মানে আমি ফলো করি না। তো এখন একজন অটো চালাচ্ছে, তাকে দেখে আমি অটো চালাবো, এই আইডিয়ায় আমি চলাফেরা করি না, আমি একটু ভিন্ন চিন্তা করি। Are you like horse? Are you like horse? See, this is a horse. তো আপনারাও এটা করবেন, কেউ একটা কাজ করছে সে কাজটা না করি আপনারা অন্য কাজ করেন, একটু ডিফারেন্সই থাকবে। এখন একই কাজ যখন আমরা করতে যাব তখন সেখানে কম্পিটিশন চলে আসে, আর কম্পিটিশন চলে আসলে হিংসা চলে আসবে যে তার ইনকাম বেশি হলো, আমার ইনকাম হলো না, এই হিংসাটা চলে আসবে।
তো আমরা অনেকটা পদ্মার পাড়ে চলে এসেছি, ঠিক আছে, হাঁটতে হাঁটতে চলে এসেছি। এ হলো সেই সিয়া। আমাদের হচ্ছে যে রাজশাহীর ম্যাক্সিমাম ছেলেপিলে বিকেল 5টার পরে এই জায়গাটাতে আসে। হ্যাঁ, take a look. আপনি নৌকাতে রাইডও করতে পারবেন, ভেরি লো কস্ট, খুব অল্প খরচে রাইড করা যায়। এ হচ্ছে রাজশাহীর পদ্মার পাড়। এসব বোট মানুষের জন্যই ওয়েট করছে। আপনারা যখন একটা নির্দিষ্ট পরিমাণ ফি দিবেন, আপনাকে পুরোটা এলাকায় রাইড করে দেখাবে। অ্যাজ এ পার হাওয়ার, প্রতিটা ঘন্টায় হতে পারে বা নির্দিষ্ট অ্যামাউন্ট ফিক্স করে ঘুরতে পারেন। Rajshahi is a wonder place. এই জায়গাটায় আসলে আপনি যদি এটা ভাবেন যে আমার হচ্ছে জীবনের নিরাপত্তা কি, তাহলে রং। এখানে এরকম হ্যাজার্ড হয় না। তবে এই যে সাইডটা দেখছেন, এটা হচ্ছে লালন শাহ মুক্ত মঞ্চের সোজাসুজি আসার পরে আমি যখন সোজা এভাবে বিজিবি বর্ডারের দিকে তাকাবো, আমার লেফট সাইডে একটা এলাকা আছে যেটাকে হচ্ছে বলা হয় যে কাজলা। তো কাজলা এলাকাটা একটু ডিস্টার্ব, আপনারা অ্যাভয়েড করবেন ওই জায়গাটাই। হ্যাঁ, অবশ্য পদ্মার পাড় থেকে সেটা অনেক দূরে আছে। তো আজকের মতো আর কিছু বলছি না, এখানে আমার ক্লিপ শেষ করছি। অনেক সানলাইট আমার শরীরে পড়ছে, এজন্য আমি আর করতে পারছি না। নেক্সট ভিডিও আবার অন্য সময় করব। আসসালামু আলাইকুম।